এই জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আমরা আজকে স্মরণ করছি। আমরা স্মরণ করছি যারা এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে জীবন দিয়ে গিয়েছে তাদেরকে স্মরণ করছি। আজকে ছাত্র দলের জন্মদিন। এই জন্মদিন অনেক কথা বলার ছিল, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন বললেও শেষ হবে না, কিন্তু আমি সেই মেসেজে যাব না। আমি তিনটা মেসেজ রেখে আমার বক্তব্য আমি শেষ করব। এক নম্বর, যখনই বাংলাদেশে কোনো ক্রান্তিকাল এসেছে তখনই জিয়া পরিবার থেকে নেতৃত্ব দিয়েছে। কথাটা ঠিক কিনা বলেন আপনারা? নাম্বার ওয়ান, 1971 সালে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, ঠিক কিনা? এবং সেই ঘোষণার মধ্যে দিয়ে সশস্ত্র সংগ্রাম শুরু হয়েছিল। এরপরে যখন গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে স্বৈরাচারের সাথে ক্ষমতা দখল করে, তখন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আপোষহীন নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র ফিরে এসেছিল, ঠিক কিনা? আরেকটি ক্রান্তিকাল, আমি যদি সেই কথাটি বলতে চাই অনেকেই জানেন না, যখন স্বৈরাচারের সাত পতনের মুখে, যখন ডাক্তার মিলন জিহাদ শহীদ হল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গ্রেফতার হল, তখন সেই ক্যান্টনমেন্টের বাসায় আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানকে ঘেরাও করে এরশাদ তার উপর নির্মম প্রহার করেছিল। আমরা সেদিন প্রেস ক্লাবের সামনে সেদিন সর্বদলীয় পেশাজীবীদের নিয়ে 90-এর সর্বশেষ সর্বদলীয় ছাত্রদের মিটিং করছিলাম। সেই মিটিং এর মধ্যে লুৎফর রহমান বেনু 11টি ছবি এনে আমার কাছে দিলেন। আমি সেই মিটিং এ সভাপতিত্ব করছিলাম প্রেস ক্লাবের সামনে, হাজার হাজার ছাত্র জনতা। 11টি ছবির মধ্যে দেখলাম দেশ নায়ক তারেক রহমানের পিঠে কালো দাগ সম্বলিত 11টি ছবি তিনি নিয়ে আসলেন। যখন আমি সেই ছবি তুলে ধরলাম প্রেস ক্লাবের সামনে, তখন উত্তাল হলো রাজপথ। সেই পেশাজীবী সংগঠনের নেতারা Shamsul Haque Chowdhury, Supreme Court bar অ্যাসোসিয়েশনের সভাপতি, বিবিসির আতাউস সামাদ, ভয়েস অফ আমেরিকার গিয়াস কামাল চৌধুরী এবং প্রফেসর মাজেদ বিএম এর প্রেসিডেন্ট সহ আমরা মতিঝিলে মিছিল নিয়ে গেলাম। সেখানে আল্লাহ বিল্ডিং কে আক্রমণ করা হলো, দাউ দাউ করে সারা বাংলাদেশে আগুন জ্বলতে থাকলো তারেক রহমানের উপর আক্রমণ করার জন্য। সেই কালো দাগ এখনো হয়তো মুছেনি। সেই অভিজ্ঞতা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছে এই আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান। আপনারা এই খবর অনেকেই জানেন না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মেসেজ চিরকুটের মাধ্যমে আনুষঙ্গিক সবকিছু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে সেই জসিমউদ্দিন হলে আমাদের হাতে তুলে ধরেছেন। এই করতে হবে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনা। এই কথা অনেকেই জানেন না। সেই 90 আন্দোলনেও দেশ নায়ক তারেক রহমান সেদিন ভূমিকা রেখেছিলেন স্বৈরাচার বিরোধী আন্দোলনে। তাই আজকে বলতে চাই, দীর্ঘ 16 বছর আন্দোলনের নেতৃত্ব দিয়েছে দেশ নায়ক তারেক রহমান। ইলিয়াস আলীকে হারিয়েছি, সুমনকে হারিয়েছি, সুমনের বোন তুলি এখানে উপস্থিত আছে। এখানে অনেকেই মা হারা, ভাই হারা, সন্তান হারা অনেকেই উপস্থিত রয়েছে। আজকে তাই সেই 16 বছরের আন্দোলনের পরিসমাপ্তিতে অনেক শহীদের রক্তের বিনিময়ে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের রক্তের বিনিময়ে, সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের রক্তের বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশে অবিলম্বে প্রয়োজনীয় সংস্কার, দ্রুত সংস্কার করে নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। সেই প্রত্যয় ব্যক্ত করে ছাত্রদের প্রতিষ্ঠা বার্ষিকীতে সেই শপথ গ্রহণ করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি জনাব আমানুল্লাহ আমান ভাইকে।